রান্নাঘরে ঢুকলেই চিন্তা করতে হয় কে কী খাবে, কার ঝাল বেশি পছন্দ, কার ঝাল কম পছন্দ, কোন তরকারি মশলা বেশি দিতে হবে। এইসব চিন্তা করতে করতে আমাদের গৃহিণীদের জীবন শেষ হয়ে যায় বা অর্ধেক বেলায় শেষ হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগ ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠে মেয়ের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে আমি কিছুটা সকাল সকাল ওঠার জন্য আমি একাই নাস্তা করে ফেলেছি। এখন তার নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তেমন কিছু করবো না, ঝটপট করে নাস্তাটা তৈরি করে নিব। এখানে জাস্ট একটা ডিম ভেঙে নিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। বাসায় লিকুইড দুধ নেই, যার কারণে গুঁড়া দুধ দিব। এখানে সামান্য একটু পানি মিক্স করছি, না হয় দেখা যাবে দুধটা মিক্স হতে চাইবে না। এখন 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে বলার কিছুই নাই, এটা অনেক সিম্পল নাস্তা, আমার মনে হয় ছোটো বড় সবাই জানে। তারপর যেহেতু ভিডিও করছি যার কারণে একটু বলে দিলাম। এই তো এখন হচ্ছে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি পরিমাণে দিয়েছি, না হলে মুচমুচে না হলে আমার মেয়েটা খেতে চায় না। তবে এই ধরনের নাস্তা সবসময় না দেওয়াই ভালো, এটা কিন্তু অনেক বেশি গ্যাসের সমস্যা করে। আমি সবসময় দেই না, এখন প্রায় দিয়েছি 15 দিন হয়ে গেল, 15 দিন পর আবার মেয়েকে দিচ্ছি। তো যাই হোক, উল্টিয়ে পাল্টিয়ে নাস্তা ভেজে নিচ্ছি। আমি কিছু রুটি ছিল, রুটি দিয়ে আমি হচ্ছে সবজি দিয়ে খেয়ে ফেলেছি। আমার মেয়ে আবার ওইসব নাস্তা খাবে না, তার জাস্ট ডিম দিয়ে পরোটা দিয়ে এটাই পছন্দের নাস্তা। তাছাড়া এই ধরনের নাস্তাগুলো সে পছন্দ করে। ওই যে ভিডিও শুরুতে বললাম, রান্নাঘরে ঢুকলে চিন্তা করতে হয় কে ঝাল বেশি খাবে, কে কম খাবে, কার রান্নায় কোনটা পছন্দ হবে, কে কী খাবে, এগুলো চিন্তা করতে করতে জীবন শেষ। তো যাই হোক, কথা বলতে বলতে মেয়ের জন্য হচ্ছে নাস্তাটা তৈরি করে নিয়েছি। তাকে অলরেডি নাস্তাটা দিয়ে দিয়েছি। ওই নাস্তা সে একাই খেয়ে ফেলতে পারবে, যার কারণে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিচ্ছিলাম। গতদিন হচ্ছে মুরগি রান্না করেছিলাম, সেগুলো রয়ে গেছে। তো আজকে তেমন কিছু করব না, আজকে ডাল রান্না করব আর হচ্ছে লতি ভাজি করব। সকালে উঠে হচ্ছে লতিগুলো পরিষ্কার করেছিলাম, না হয় দেখা যাবে লতি পরিষ্কার করতে করতে আমার অর্ধেক বেলা চলে যাবে। আর ডালটা রান্না না করলেও হতো, তবে ওই যে বললাম মেয়ের জন্য করতে হবে, না হয় মেয়ে আবার ভাত খেতে পারবে না। সব দিকেই টেনশন করা লাগে। টেনশন করতে করতে কি রান্না করব কি খাবো, এই টেনশন করতে করতে আমার মাথার অর্ধেক চুলে পড়ে গেছে। আর এই যে ডালটা বাগার দিয়েছি, ডালটার কালার কিন্তু অনেক সুন্দর এসেছিল। আমার অনেক আপুরে বলেছেন যে আপু তোমার ডালের কালার এত সুন্দর আসে কিভাবে। আমি কিন্তু আমার রিলসের মাধ্যমে একবার বলেছিলাম যে আমি হচ্ছে ডাল বাগার দেওয়ার সময় অল্প একটু মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে তারপর হচ্ছে সেটা বাগার দিই, তাহলে কিন্তু ডালের কালারটা অটোমেটিক অনেক সুন্দর আসে। কেমন যেন ফ্যাকাশে ডালটা হয়, সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, ডালটা হচ্ছে আমি নামিয়ে ফেলেছি। আর এই চুলে হচ্ছে এখন আমি চিংড়ি মাছ দিয়ে লতি ভাজি করব। বাসায় খুবই অল্প পরিমাণ হচ্ছে চিংড়ি মাছ ছিল, সেটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপর হচ্ছে লতিটা দিয়ে দিব। আমি কিন্তু লতি ভাজিতে একেবারে ভাজির মতোই করি। অনেক অনেক আপুদেরকে দেখি যে লতি ভাজির মধ্যে পানি দেয়, তবে আমি লতি ভাজির মধ্যে একেবারে পানি দেওয়া পছন্দ করি না। আমার হচ্ছে যে একেবারে ভাজির মতোই ভাজি করে নেই, এতে করে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে লতি ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। আমার অনেক আপুরাই বলে যে আপু তুমি ফুল রেসিপি শেয়ার করো না কেন, যদি কোনো ইউনিক রেসিপি হয় তাহলে কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি। বাট এগুলো যেহেতু রেগুলার ভিডিও বা রেগুলার রান্না বাড়া, যার কারণে দেখা যায় অনেক সময় বলা হয় না।
তো যাই হোক, আমার কিন্তু লতি ভাজিটা হয়ে গেছে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, তাই না? আর লতিগুলো কিন্তু একেবারে হচ্ছে গলে যায় নাই। অনেককে দেখি যে লতি ভাজি করলে একেবারে ভর্তা ভর্তা হয়ে যায়, ওরকম লতি ভাজি কিন্তু একেবারে ভালো লাগে না। আমি কিন্তু শুধু তেলের উপরে হচ্ছে লতিটা ভাজা ভাজা করেছি। এরকম লতি খেলে কিন্তু গলা ধরার যে ইয়া সেটাও কিন্তু থাকে না। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। কার কাছে কেমন লেগেছে ভিডিওটা একটা কমেন্টস করতে জানাতে একেবারে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।